হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে বেশি ভিউ অর্জন করে ইতিহাস গড়া বড় ছেলে নাটকটি নিয়ে। নাটকটি সত্যি বাংলা নাটকের জন্য গর্বের। বিংশ শতাব্দীর শুরুর দিকে নাটকের প্রতি দর্শকদের যে ঝোঁক ছিল, দর্শকদের মাধ্যমে রীতিমতো তা কমতে শুরু করেছিল। এরপর 2017 সালে মুক্তি পায় ফ্যামিলি ড্রামা বড় ছেলে, যা দর্শক মহলে তুমুল আলোচিত ও প্রশংসিত হয়। শুধু তাই নয়, টেলিভিশন ইন্ডাস্ট্রিতে নতুন এক মাত্রা যোগ করে। এ নাটকের মধ্যে দিয়েই বাংলা নাটকের ইতিহাসে রেকর্ডের সূচনা হয়। প্রথম কোনো বাংলা নাটক হিসেবে এটি ইউটিউবে 1 কোটি ভিউয়ের মাইল ফলক ছুঁয়েছিল, তাও মাত্র 33 দিনে, যা ছিল অন্তর্জালে বাংলাদেশি যে কোনো কন্টেন্টের ক্ষেত্রে দ্রুততম কোটি স্পর্শ। মুক্তির 7 বছর পেরিয়ে এখনও অনন্য বড় ছেলে। ইউটিউবে এখন সর্বোচ্চ ভিউয়ের নাটক এটি। দর্শক জনপ্রিয়তায় নাটকটি এবার 5 কোটি ভিউয়ের এক অনন্য মাইল ফলক অর্জন করেছে, যা ইতিহাসেও বটে। বড় ছেলেই প্রথম নাটক যা কিনা এত দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছে। নাটকের মধ্যে দিয়ে তুমুল জনপ্রিয়তা লাভ করেন অভিনয়শিল্পী জিয়াউল ফারুক অপূর্ব, মেহজাবীন চৌধুরী ও নির্মাতা মিজানুর রহমান আরিয়ান। নাটকটির এমন অর্জনে উচ্ছ্বসিত পুরো টিম। নির্মাতা জানিয়েছেন, এর আগে বাংলাদেশের কোনো নাটক ইউটিউবে 5 কোটির মাইলফলক ছুঁতে পারেনি, এটাই বাংলাদেশের প্রথম। মিজানুর রহমান আরিয়ান বলেন, এরকম অর্জন সত্যি বেশ আনন্দের ও ভালো লাগার। একটা গল্পকে পর্দায় নিয়ে আসার পেছনে সবার যে শ্রম থাকে তা সার্থক হয় তখনই যখন দর্শক সেটা গ্রহণ করে। এখন পর্যন্ত দর্শকরা নাটকটিকে অফুরন্ত ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। টিমের সঙ্গে জড়িত সবার প্রতি ভালোবাসা। উচ্ছ্বাস প্রকাশ করতে গিয়ে জিয়াউল ফারুক অপূর্ব বলেন, এই নাটকটি থেকে অনেক কিছু পেয়েছি। শুধু আমি না, পুরো নাটক ইন্ডাস্ট্রির জন্যই এটা একটা অন্যরকম মাইল ফলক। রেকর্ডের পর রেকর্ড গড়েছে, এটা খুবই আনন্দের। এই নাটকের সঙ্গে বহু মানুষের আবেগ জড়িয়ে আছে। দর্শকরা এত বেশি ভালোবাসা দিয়েছেন কাজটিকে, পুরো টিমকে, যা রীতিমতো অবাক করার মতোই। আমি সত্যিই খুব আনন্দিত, দর্শকদের কাছে আজন্ম কৃতজ্ঞ। এর পুরো কৃতজ্ঞতা টিমের সঙ্গে যুক্ত সকলের। বিশেষ ধন্যবাদ প্রাপ্য মিজানুর রহমান আরিয়ান ও মেহজাবিন। সবার সুন্দর প্রচেষ্টার কারণে একটা সুন্দর কাজ দাঁড়িয়েছে এবং দর্শক সেটা গ্রহণ করেছে। উল্লেখ্য, বড় ছেলের গল্প ও চিত্রনাট্য লিখেছেন নির্মাতা আরিয়ান নিজেই। এতে অপূর্ব মেহজাবিন ছাড়া আরও অভিনয় করেছেন খালেদুজ্জামান, শেলি আহসান প্রমুখ। এমন অসামান্য অসাধারণ একটি দুর্লভ রেকর্ডের জন্য তোমাদের অনেক অনেক অভিনন্দন অপূর্ব, মেহজাবিন, আরিয়ান ও সকল সহশিল্পীদের।